হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকালে দেখো আমার পায়রাগুলো চলে এসেছে খাবার খেতে, চারজন এসেছে। ওরা ঠিক টাইম মতো চলে আসে খেতে। এই যে আমি দুটো কেচে নিলাম সকাল সকাল, অনেক দিন পর কাচাকুচি করলাম। যে ঘর মুছে নিচ্ছি, সবার ঘরটা সবার ঘরটা মুছে নিলাম, একটু পরিষ্কার হয়ে গেল। ওর বাইরেটা মুছে নিলাম, হয়ে গেল মোছা পরিষ্কার। একটু উঠোনটা পরিষ্কার করে নিলাম, ঝাড় দিয়ে নিলাম। হয়ে গেল ঝাড় দেওয়া। যে চান করে এগুলো মেলা হয়নি, মেলে দিলাম। ছেলের জন্য আমার জন্য ম্যাগি বানিয়ে নিলাম সকালে টিফিনে, আজ ম্যাগি খাবো, মুড়ি খেতে ভালো লাগছে না। যে আবার চলে এসেছে পায়রাগুলো খাবার খেতে, উড়ে গেল। চলে এলাম রান্না করতে। রান্না বলতে আজকে আলুর তরকারি আর লুচি, আজকেও ভাত নেই। এই যে রান্না হয়ে গিয়েছে, লুচি আর আলুর দম, লুচি আলুর তরকারি আজকের মেনু। আজ ভাত নেই, খেয়ে নেবো। খেয়ে নিলাম। এই যে বন্ধুরা দেখো, সারস পাখি এসেছে। সারস পাখিটা কিছু খাচ্ছে। আবার চলে এসেছে পায়রাগুলো খাবার খেতে। ঠিক আছে, জবা ফুল ফুটেছে, কাশফুল। এই যে বনের ধার, আজকে সবার লাস্টে দেখালাম, তোমাদের সাথে শেয়ার করলাম আমার বনের ধার, যে কাশফুল ফুটেছে। তো বাই ফ্রেন্ডস, দেখা হবে পরের ভিডিওয়। আজকের মতন এখানেই শেষ করলাম।